হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me from my page Zara Islam. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি, কিন্তু আমার ছেলেটা ভালো নেই, এজন্য বাসা থেকে বের হয়ে গিয়েছি ডক্টরের কাছে যাওয়া। আর বাসা থেকে বের হয়ে রিক্সা নিয়ে নিয়েছি। তো তার চেহারা দেখে বোঝাই যাচ্ছে যে তার শরীরটা একটু খারাপ, তো কিছু খেতে চাচ্ছে না। আমি জিজ্ঞেস করছিলাম কি খাবে, বলছে কিছুই খাবে না, ভিডিও করতে চাচ্ছে না। এই তো অনেক জ্যাম ট্যাম পার হয়ে আমরা অবশেষে ধানমন্ডি পৌঁছে গিয়েছি। আর এখানে হচ্ছে ডক্টরের জন্য ওয়েট করতে করতে অনেক বেশি বোর হয়ে যাচ্ছিলাম, এজন্য একটু ভিডিও শ্যুট করছিলাম। আর সে তো অনেক বেশি অধৈর্য আর এত বেশি বিরক্ত হচ্ছিল, সে একবার বাইরে যাচ্ছিল, একবার ভেতরে আসছিল, তাকে বসিয়ে রাখতেই পারছিলাম না। তারপর ডক্টর দেখানো শেষ করে আমরা একটু পিৎজা হাটে চলে আসলাম, কারণ সে যেহেতু অসুস্থ, আর অসুস্থ হলে শরীরের পাশাপাশি মনটাও খারাপ থাকে। তার চেহারা দেখে আমার একদমই ভালো লাগছিল না, এজন্য তাকে বললাম সে যা খেতে চাবে তাকে তাই খাওয়াবো। তো পিৎজা হাটে নিয়ে আসার পরে তাকে বললাম যে কি খাবে, তারপর সে সিলেক্ট করতে পারছিল না, এক একবার এক একটা বলছিল। সে যেহেতু বুঝতেই পারছিল না, এজন্য আমি তাকে একটু হেল্প করলাম। আমি তো জানি তার চিকেন আইটেমগুলো বেশি পছন্দ। এখানে বারবিকিউ চিকেন উইংস ছিল, সেটা খাবে কিনা জিজ্ঞেস করলাম। তো সে আমাকে উল্টাপাল্টা খাবার দেখাচ্ছিল, সেট মেনু সে এখন খাবে না, তারপর সে এটা দেখাচ্ছিল। পরে আমি বললাম বারবিকিউ চিকেন উইংস আর পিৎজা নেয়ার জন্য, তো পরে সে রাজি হয়ে গেল। তারপর এখানেও অনেকক্ষণ ওয়েট করতে হলো আমাদেরকে, সে তখনও বোর হচ্ছিল আর এখানে খাবারের ছবিগুলো দেখছিল। তো ঠিক আছে, তার যা ইচ্ছে সে করুক, কারণ সে যেহেতু অসুস্থ, অসুস্থর সময় তাকে আমি কিছুই বলি না, তার যেটা ইচ্ছে হয় সেটাই করে। তো অনেকক্ষণ ওয়েট করতে করতে আমি ভাবলাম আমি আবার একটুখানি ভিডিও শ্যুট করে নেই। তারপর অবশেষে আমাদের খাবার আসলো। তো খাবার আসার পরে একটুখানি তার মনটা ভালো হয়ে গেল খাবার দেখার পরে। আর সে হচ্ছে খাবারগুলো পাওয়ার সাথে সাথে অ্যাজ অলওয়েজ যেটা করে সেটা হচ্ছে তার জন্য আর আমার জন্য ভাগাভাগি করে। এটা শুধু রেস্টুরেন্টেই না, বাসাতেও সে এই কাজটা অলওয়েজ করে থাকে। যে খাবারই আমি তাকে বানিয়ে দেই না কেন খাওয়ার জন্য, সে আমার জন্য একটা ভাগ করে আর তার জন্য একটা ভাগ করে। তো এই তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন সে আমার ভাগটা আমাকে দিয়ে দিয়েছে আর তার ভাগটা সে খেয়ে নিচ্ছে। তো তার চিকেন আইটেমটা একটু পছন্দ, আর অবশ্যই সবাই তাকে দেখে মাশাআল্লাহ বলে দিবেন। আর এখানে খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা বের হয়ে গেলাম বাসার উদ্দেশ্যে যাওয়ার জন্য। আর ডক্টর দেখিয়ে খাওয়া দাওয়া করে অনেকটাই রাত হয়ে গেছে। তারপরও ব্যাপার না, আমার আজকের দিনটা অনেক বেশি ভালো গিয়েছে। যদিও আমার বাচ্চাটা অসুস্থ, তারপরও তাকে নিয়ে খুব ভালো একটা টাইম স্পেন্ড করেছি। আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা সেটা অবশ্যই অবশ্যই জানিয়ে দিবেন। আর ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পেজটা ফলো করে পাশে থাকবেন। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।